আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হেক্সাডেসিমেল থেকে আমরা যখন দশমিক সংখ্যায় রূপান্তর করি, সেক্ষেত্রে যদি এরকম পয়েন্টযুক্ত সংখ্যা থাকে, যেমন জিরো পয়েন্ট সিক্স বিসি, তাই না? তো এটা পয়েন্টযুক্ত সংখ্যা মানে ভগ্নাংশ সংখ্যা। তাহলে পয়েন্টযুক্ত ভগ্নাংশ হেক্সাডেসিমেল সংখ্যাটির দশমিক মান কীভাবে নির্ণয় করব? অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে আমরা কি করব, এই প্রত্যেকটা প্রতীককে ভিত্তি ষোলো দ্বারা গুণ করব। যেমন আমরা এই দশমিক সংখ্যায় রূপান্তরের ক্ষেত্রে বাইনারি থেকে যখন দশমিক করেছি তখন দুই দিয়ে গুণ করেছিলাম, মনে আছে? আবার octal থেকে যখন দশমিক সংখ্যায় রূপান্তর করেছি তখন কিন্তু আট দিয়ে গুণ করেছি, তারপর পাওয়ার লিখেছিলাম। এখানেও তাই, লক্ষ্য করি সমান দিব, এই দুইকে, এই শূন্য শূন্যকে কোনো কিছু করব না, শূন্য নিয়ম রক্ষার্থে লিখতে হয়, সেজন্য শূন্য নিয়ে করবো না। শূন্যের পরে যে তিনটা প্রতীক আছে এই তিনটা প্রতীককে আমরা এই ষোলো দ্বারা গুণ করব। যেমন ছয়কে ষোলো দ্বারা গুণ করব, যোগ এই বি আছে, বিকে ষোলো দ্বারা গুণ করব, কিন্তু বি এর দশমিক মান হচ্ছে এগারো, ইলেভেন। তাই আমরা ইচ্ছে করলে এই বি এর পরিবর্তে এগারো লিখে এগারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, যোগ সি এর মান কিন্তু বারো, তাই বারো লিখে বারোকে ষোলো দ্বারা গুণ করব। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই ছয়কে ষোলো দ্বারা গুণ করেছি, বি এর মান বারোকে, এই সরি বি এর মান এগারো, এগারোকে ষোলো দ্বারা গুণ করেছি, প্লাস দিয়েছি, সি এর মান বারো, বারোকে ষোলো দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখব। এখন পাওয়ার কোন দিক থেকে লিখব, বাম থেকে ডান দিকে না ডান থেকে বাম দিকে? বলো তোমরা। বাম থেকে ডান দিকে, তাই না? আচ্ছা, বাম থেকে ডান দিকে পাওয়ার লিখব। কারণটা কি? কারণ এই পয়েন্টযুক্ত সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যার এখান থেকে পাওয়ার শুরু হবে এবং মাইনাস ওয়ান দিয়ে, যেমন minus one, minus two, minus three. অনেকে আবার মাইনাস জিরো দিয়ে সমাধান শুরু করে, মাইনাস জিরো না, মাইনাস ওয়ান দিয়ে শুরু হবে। আচ্ছা, এবার আমরা ক্যালকুলেশন করব। তবে একটা কথা, আমরা ব্র্যাকেটে এটা লিখে রাখবো। যেখানে লিখলাম না সি এর মান বা এগারো লিখেছি, সরি বি এর মান এগারো লিখেছি, সি এর মান বারো লিখেছি, এটা লিখেছি এখানে। এখন এটা ব্র্যাকেটের মধ্যে লিখে রাখবো, এখানেও লিখতে পারি, নিচেও লিখতে পারি, রাফ করে। এবার আমরা ক্যালকুলেশন করব, সমাধান করব। এটাকে মাইনাস পাওয়ার ক্যালকুলেশন করব ক্যালকুলেটরের মাধ্যমে করে ছয় দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, যোগ এটাকে মাইনাস টু পাওয়ার করে এগারো দিয়ে গুণ করে এই সংখ্যাটি পাবো, যোগ এটাকে মাইনাস থ্রি পাওয়ার করে বারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এবার সব যোগ করব, যোগ করে এই সবগুলো যোগ করে আমরা অবশ্যই ক্যালকুলেটরে করব, বারবার বলছি কিন্তু আমি, কেননা তোমরা যদি এগুলো মুখে করতে যাও তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, আবার একটা অঙ্ক করতে অনেক সময় লাগবে। তাই এই সমস্ত জটিল জটিল যে সমস্ত ক্যালকুলেশন আছে সেগুলো ক্যালকুলেটরের মাধ্যমে করবো, তাহলে পরীক্ষার হলে মাথা কুল থাকবে, ব্রেন কুল থাকবে। তো লক্ষ্য করি এগুলো সব যোগ করে এই সংখ্যাটি পাবো এবং এটি উত্তর হিসেবে গণ্য হবে, কারণ এটি দশমিক সংখ্যা, তাই আমরা ভিত্তি হিসাবে দশ লিখব।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা পয়েন্টযুক্ত সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে এই যে বি সি ডি এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা, তো এই হেক্সাডেসিমেল সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা, তো এটার দশমিক মান কত হবে, সেটি উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। এটা পয়েন্ট ছাড়া সংখ্যা কিন্তু, তো এটাকে প্রত্যেকটাকে আমরা কি করব, ভিত্তি ষোলো দ্বারা গুণ করে এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো ষোলোর উপরে শূন্য এক দুই এইভাবে। পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম মনে হয় এই ধরনের অঙ্ক, তো আশা করি তোমরা পারবে। কি আমি করে দেবো নাকি? আচ্ছা আমি করে দিচ্ছি তাহলে, ঠিক আছে, উত্তরটা মিলাই নিও তোমরা। আচ্ছা এই যে এই বিকে, এই যে বিকে তো ষোলো দ্বারা গুণ করবো, কিন্তু বি এর মান হচ্ছে এগারো, তো এগারোকে ষোলো দ্বারা গুণ করবো যোগ সি এর মান বারো, বারোকে ষোলো দ্বারা গুণ করবো যোগ ডি এর মান তেরো, তেরোকে ষোলো দ্বারা গুণ করবো, অর্থাৎ এই বিকে ষোলো দ্বারা গুণ করবো যোগ সি এর মান বারোকে ষোলো দ্বারা গুণ করবো যোগ ডি এর মান তেরোকে ষোলো দ্বারা গুণ করবো, এরপরে ষোলোর উপরে পাওয়ার লিখবো। এখন এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তা এবার পাওয়ার এদিক থেকে এদিকে লিখবো যথাক্রমে শূন্য এক দুই। এবার সমাধান করব, এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এটাকে পাওয়ার করে এক হবে, এককে তেরো দিয়ে গুণ করলে তেরো পাবো। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পাবো। একটু দ্রুত বললাম কারণ তোমরা পারবে সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে ফোর এ যশোর বোর্ডে এসেছে, এটা তোমরা পারবে। যশোর বোর্ডে ছোট্ট একটি অঙ্ক এসেছে, ফোর এর বা দশমিক মান কত, এর জন্য তিন মার্কস, অনেক সহজ না? তো আশা করি তোমরা পারবে। উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।